আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তামিল কনস্ট্রাকশনের পক্ষ থেকে এবং civilctm চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো, সে বিষয়গুলো অবশ্যই আপনাদের অনেক উপকার আসবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এক্সট্রা ঢালাই করে নিলাম, মানে এই ছাদটা আগে বাড়তি ছিল না, আমরা এই ছাদটা এক্সট্রা বাড়তি করে নিলাম। তো আসলে আমরা রড বের করে নিচ্ছিলাম, নেওয়ার পর এগুলো লাপিং দিয়ে ঢালাই করে নিলাম। কারণ হচ্ছে যে এখানে একটা টয়লেট করব আর পাশাপাশি একটা বেলকনি করব, এই রুমের সৌন্দর্যটা বাড়ানোর জন্য। তো সৌন্দর্য বাড়াতে গেলে অবশ্যই কিছু সময় বিল্ডিংয়ের কিছু কিছু কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে, কিছু কিছু নিয়ম কানুন পরবর্তীতে ভেঙে চুরে একটু আলাদা বা বাড়তি করতে হয়, কিন্তু এই বিষয়গুলো ভাবে চিন্তে করা উচিত। কারণ হচ্ছে কি, এটা যদি আগে থেকে কোনো পরিকল্পনা থাকতো তাহলে এই বিষয়টা অবশ্যই এরকম ভাঙাচোরা লাগতো না। তাই আমার মেন কথা যেটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বিল্ডিং শুরুতেই, আপনার বিল্ডিংয়ের শুরুতেই যে 3D floor plan আছে, মানে 3Dটা আপনার বিল্ডিংটা ভবিষ্যতে কীরকম লাগবে দেখতে, এরকম একটা 3D তৈরি করে নেবেন। কোথায় ডাক্স হবে, কোথায় বেলকনি হবে, এগুলো আগে থেকে পূর্ব পরিকল্পনা অ্যাকুরেট এবং একদম সঠিক হওয়ার পর তারপরে বিল্ডিং শুরু করবেন, যাতে করে আমাদের মতো এরকম ভেঙে আবার নতুন করে বাড়তি করে তারপরে করতে না হয়। কারণ এই কাজটা কিন্তু খুব একটা ভালো মানের হবে না, অতটা শক্তিশালী হবে না, যেটা একবারে করলে ভালো হয়। তো ভিউয়ার্স, অবশ্যই আমার কথাটা বুঝতে পারছেন যে আমি আপনাদের কি বোঝাইতে চাইতেছি। আপনারা যে যে যেখান থেকে দেখতেছেন সবাই ধন্যবাদ। কারণ সর্বপ্রথম একটা জিনিসই মাথায় রাখবেন যে যে কোনো বিল্ডিংয়ের বা বাড়ি নির্মাণের কাজে সর্বপ্রথম আপনার সিদ্ধান্তটা অটুট রাখতে হবে এবং সিদ্ধান্তটা ফাইনাল করার আগে ভাবে চিনতে 10 বার ভাবে, তারপরে নিচে হলেও 10 বার, অথবা আপনি ইঞ্জিনিয়ারকে 2 টাকা পার্সেন্ট বেশি দিয়ে অন্ততপক্ষে হলেও খসড়া দুইটার জায়গায় 6টা ড্রয়িং নেবেন, খসড়া ড্রয়িংগুলো আগে দেখে নেবেন, যেটা ভালো লাগবে তারপরে ফাইনাল করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনা করে আমার ভিডিও এখানেই রাখলাম।